মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আমি আছি। সকালটা শুরু করলাম। আশা করি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আগের মতো ব্লগ দেখবেন এবং কি কি করব তা দেখানোর চেষ্টা করব। তো এখন আমি মেথি জল খেয়ে নিছি, তারপরে এই যে কুসুম কুসুম গরম জলটা খাবো, তারপরে গ্রিন টি। সকালে এই অভ্যাসটা করার পরে শরীরের মধ্যে অনেকটা পরিবর্তন, অনেকটা ফ্রেশ লাগে। আগে সকালে ঘুমের থেকে উঠে আমি খালি জল খাইতাম, আর কিছু খাইতাম না, দুই গিলাস, কিন্তু তাতেও আমার সমস্যা সমাধান হতো না। তারপর থেকে মেথি জল খাওয়া শুরু করছি এবং কুসুম কুসুম গরম জলটা এক গ্লাস করে খাই। মেথি জল খাওয়া দশ মিনিট পরে ওটা খাই, তার দশ পনেরো মিনিট পরে আমি গ্রিন টিটা খাই। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের দিনটা কেমন কাটে। আমি গ্রিন টিটা খাই, তারপরে নাস্তা করব। এই আলু পটল ভাজি করতেছি, কালকের ভাত আছে ফ্রিজে, এর ভিতর দিয়ে ভাতগুলো একটু ভাজা ভাজা করে নিব। এই আলু পটল ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব ভাত। ফ্রিজে ছিল তো, এর ভিতর দিয়ে একবারে ভাতও গরম হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। লবণ দিয়ে ভাজি ভাজতেছিলাম, এখন দিব একটু হলুদ দিয়ে ভালো মতো ভেজে নিব। এর ভিতরে হালকা করে জল দিয়ে দিলাম যাতে এটা ভালো মতো সিদ্ধ হয় আর একটু ঝোল ঝোল হয়। কারণ আমার শুকনা শুকনা খাইতে একটু ইচ্ছা করতেছে না। আর যেহেতু দুপুরে মন্দিরে প্রসাদ আছে, তার জন্য মনে করলাম কি এটাই ঝটপট করে নিই, সুবিধা হবে।
ঝোলটা সুন্দর মতো শুকায়ে তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু আর পটল হয়ে গেছে। এখন এর ভিতরে ভাতগুলো সব দিয়ে দিলাম। এবার ভাতগুলো ভালো মতো মিশিয়ে নিব, এতে ভাতও গরম হবে, তরকারি ঝোলের সাথে মিশেও যাবে এবং শুকনা শুকনাও লাগবে না, সব দিক দিয়ে ঠিক হবে। এই যে ভাত ভাজা বলবো না ভাতের তরকারি বলবো, যাই হোক রেডি। ঝিকরগাছা বারোয়ারি দুর্গা মন্দিরে আজকে বৈষ্ণব সেবার আয়োজন করা হচ্ছে। তো সেই বৈষ্ণব সেবার রান্নার সকল প্রস্তুতি চলতেছে। এখানে প্রসাদ, মহাপ্রসাদ করা হবে, সেই প্রসাদের জন্য সব কিছু রান্না হচ্ছে। এখানে এখানে শুক্তো রান্না হয়ে গেছে, আলু পটল দিয়ে পনিরের রসা হবে।
আমি যে কথাগুলো বললাম আছে, তাই আমরা চেষ্টা করব আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সংযত করে ভগবত ভজন করার জন্য। সম্ভবতা মানব জীবন এমনই জীবন, দেখেন এই কোটি কোটি জীবের মধ্যে একমাত্র ভগবান এই মনুষ্য জন্মটাকে সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেছেন। কারণ এই কোটি কোটি জীবের মধ্যে দেখেন কোনো জীব কথা বলতে পারে না, একমাত্র মানুষই কথা বলতে পারে। মানুষের কি আছে? মানুষের বিবেক, বিচার, বুদ্ধি সবই আছে। মানুষের বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করার ক্ষমতা আছে, ভালো মন্দ বোঝার ক্ষমতা আছে, যা এই কোটি কোটি জীবের মধ্যে অন্য কোনো জীবের নেই। তাহলে এত সুন্দর মানব জন্ম পেয়ে, এত সুন্দর দুর্লভ জন্ম পেয়ে আমরা যদি ভগবত
বাবা শাক খেয়ে দেখো কত মজা, তাহলে আবার দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। আচ্ছা খাও খাও খাও, একটু করে খাও বাবা, খেতে হয় না প্রসাদ।
হোক, অল্প করে করে সবাই পাক।
ওই যে ডাইনান নাও। পৃথিবী না ডাইনান
আমাকে একটু অন্ন দিয়ে যান।
এই ও করো বাবা, ঝাল না খাও।
ওনার মেয়ে।